সরিয়া ফালতু আর বলতিস সরিয়া ধরবই না, দেখবি পরে বুঝবি।
হ্যাঁ কি কি মুখটা তোকে মুখটা দেখাতে এখানে লজ্জা পাওয়ার কারণটা আমি ভেবে পাচ্ছি না, সত্যি বলছি।
হ্যাঁ
হ্যাঁ তুই মেয়ে নাকি? হ্যাঁ তো গাইস এত দরজা বন্ধ করে দিল। তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আমি চলে এলাম তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে রয়েছে এখন আমি বাড়িতে, আর আমাদের বাড়িতে এখন কেউ নেই। তো দেখতে পাচ্ছ চারিদিকে, এদিকে হচ্ছে ঘরে তালা দেয়া, ওই ঘরেরও দরজা বন্ধ, আর আমাদের বাড়িটা পুরো ফাঁকা পড়ে রয়েছে, শুধু এখন আমি একা রয়েছি। তো চলো, এখন আমার খুব খিদে পেয়ে গেছে, দেখা যাক আমাদের ফ্রিজের মধ্যে কি রয়েছে। চলো ফাইনালি ওপেন the door, আর আমাদের ঘর পুরো অন্ধকার হয়ে রয়েছে। তো ফাইনালি আমাদের এটা হচ্ছে গিয়ে দুশো ওয়াটের ল্যাম্প, এলইডি ল্যাম্প। আর আমাদের ফ্রিজে কি এটা হচ্ছে গাইস, সবসময় ভিডিওর জন্য আমি স্ট্যান্ড খুলেই রাখি, দেখতে পাচ্ছ এখানে। আর আমাদের ফ্রিজে কি আছে দেখা যাক। গাইস গরিবের ফ্রিজে আবার কি থাকবে, কিচ্ছু নেই, ফাঁকা। এখানে একটু আচার রয়েছে, এখানে একটা পেঁপে, এখানে গুড়, আর বাটিতে কি আছে ঠিক জানি না, আর কিছুই নেই। এদিকে রয়েছে ছাতু, আচার, আর কিছুই নেই। তো গাইস এখানটা আমি নিয়ে নিয়েছি বাটি আর চামচ, আর এদিকে রয়েছে গাইস ছাতু। তো চলো, খেতে পেয়েছি খুব জোর, খাওয়া যাক। নিয়ে নিয়েছি, বেশি খাবো না, বেশি খেলে হচ্ছে পেটে ব্যথা করে গাইস, তোর জন্য অল্পই নিয়ে নিয়েছি। আর এদিকে রয়েছে ছাতু, আর এর মধ্যে রয়েছে চিনি। তো চিনিটাকে আমাকেই খুলতে হবে, এক হাতে ক্যামেরা ধরেছি, এক হাতে ইয়েস খুলে গেছে গাইস। এদিকে বাতাসাও রয়েছে কিন্তু, কিন্তু বাতাসা দিলে তো হবে না, দিতে হবে চিনি। তো গাইস ফাইনালি এই ভিডিওটা যদি আমার দিদুন দেখে তো বলবে ফ্রিজ থেকে বার করে সব খাচ্ছিস, একটু বকবে, কিন্তু কি আর করার, খিদে তো পেয়েছে, খেতেই তো হবেই। তো গাইস এখানে দেখতে পাচ্ছ পুরো রেডি করে নিয়েছি। আর এই ভিডিওটা যদি আমার দিদুনের কাছে পৌঁছায়, আমার দিদুন যে কি বলবে সেটা আমি ভালো করে জানি। বলবে তোদের জ্বালায় কিছু রাখা যাবে না ফ্রিজে, কিচ্ছু থাকে না। শুনতে হবে একটু, কিন্তু কি কি আর করার, খিদে তো পেয়েছি। তো বন্ধুরা তোমরা কারা কারা এমনভাবে ছাতু খাও আমাকে অবশ্যই comment এ জানিও। আর আমার তো এরমভাবে ছাতুটা খেতে খুবই ভালো লাগে। আর দেখতে পাচ্ছ এখানটা পুরো গাইস বাটিটা দেখো শুধু। তো চলো খাওয়া যাক। তো খাওয়া ফিনিশ হয়ে গেছে আমার। আর এখনের কাজ হচ্ছে আমার ঠাকুরের বাসন মাজা, কারণ আমাদের বাড়িতে কেউ নেই, সব কাজগুলোকে আমাকেই করতে হবে। তো এদিকে রয়েছে আমাদের ঠাকুর আর আমাদের ঠাকুরের বাসন, তো আজকে সেটাই আমাকে করতে হবে, কারণ আমার দিদুন আজকে বাড়িতে নেই। তো চলো সেটাই ব্লগে দেখাচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ এই বাসনটাই আমাকে মাজতে হবে এখন, কারণটা তোমাদেরকে তো বললাম আমার দিদুন বাড়িতে নেই, তাই আমাকে করতে হবে। তো আর এই হচ্ছে এই এই জায়গাটাই হচ্ছে কি বাসনটা মাজি আমি। তো গাইস আর এখন আমার ভাইকে তো ব্লগটা ধরতে, আর ভাই আমার ব্লগটা ধরবে, কারণ এতক্ষণ ছিল না, তাই ব্লগটা ধরতে পারিনি। লজ্জা পেলে হবে গাইস, এরকম বলতে লজ্জা পেলে হবে, ক্যামেরার সামনে লজ্জা পাই বলে মুখটা দেখাতে চাইছে না।
তো গাইস
সরিয়া ফালতু আর মানি বলতেছি, সরিয়া বলবোই না, দেখবি পরে বুঝবি।
হ্যাঁ কি কি মুখটা, তো গাইস মুখটা দেখাতে এখানে লজ্জা পাওয়ার কারণটা আমি ভেবে পাচ্ছি না, সত্যি বলছি।
হ্যাঁ
এখানে মুখটা কেন দেখাতে লজ্জা পাচ্ছি ক্যামেরার সামনে? কই দেখি।
হ্যাঁ টাকা
হ্যাঁ তুই মেয়ে নাকি? হ্যাঁ তো গাইস এত দরজা বন্ধ করে দিল, মানে এত লজ্জা কে পায়? মানে এরকম একটা ব্লগ করছি আমি, ও মানে মুখ দেখাতে এত লজ্জা পাবে? একটা মেয়ে হলে না মানতাম যে হ্যাঁ মুখ দেখাতে লজ্জা পাচ্ছে, কিন্তু ও হচ্ছে গিয়ে মানে ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, দরজা বন্ধ করে দিয়েছে, দেখতে পাচ্ছ। মানে কি করে এটা সম্ভব? খোল দে, খোল। তো গাইস দরজা খুলছে না, খোল খোল খোল। কিন্তু কিছু করার নেই গাইস, এখানে আমাকে এই স্ট্যান্ডটা লাগিয়ে ভিডিওটা করতে হবে। এখন দরজা দিয়ে বেরোবে না, পুরো ঘরের মধ্যে ঢুকে রয়েছে। বেরো রে, বেরো বেরো। আর এই যে উনুনটা দেখছো, এই উনুনটা হচ্ছে গিয়ে আমার দিদুন বানিয়েছে, মানে আমার আমাদের বাড়িরই উনুনটা, কারণ আমার দিদুন তখন চলে গেছে কলকাতাতে। ওই দেখুন ওখান দিয়ে চিল্লানোর আওয়াজটা আসছে, মনে হয় বেরোতে পারছে না, কষ্ট হচ্ছে বুকে। আর এই দেখো এখানে রয়েছে বাসন, এই বাসনটা হচ্ছে আমি মাজবো। তো ভিডিওটা না কেটে দেখতে থাকো। আর আমি স্ট্যান্ডটা ফিট করবো। স্ট্যান্ডটা কোথায় গেল? ওই যে হচ্ছে আমার স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা ফিট করবো। স্ট্যান্ডটা ফিট করে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো ভিডিওটা না কেটে দেখতে থাকো। আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, এবার আমাকে শুধু চানটা করতে হবে আর পুজোটা দেবো, আমার কাজ কমপ্লিট। তো গাইস আমার চান করা কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু পুজোটা দেওয়া বাকি রয়েছে। তো চলো পুজোটা দেওয়া যাক।
তো গাইস আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকের ভিডিওটা ছিল এত পর্যন্তই। তোমরা যারা যারা ভিডিওটা দেখলে অবশ্যই একটা like করে দিও। আবারও দেখা হচ্ছে একটা নতুন এবং পরের ভিডিওতে। আজকের মতো টাটা।